আজকে কিন্তু আমি একদম স্পেশাল আউটফিটে এসেছি, একদম ইয়েলো কালারের, আর এই অমিত পরে রয়েছে হলো রেড কালার। তো আমরা দুজন মিলে একদম ইস্ট বেঙ্গল টিম হয়ে গেছে।
একদমই না, এটা প্রথম কথা এটা রেড নয়, এটা হচ্ছে মেরুন। আর ভেতরটা দেখো, দেখাতে পাচ্ছি green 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 maroon, Mohun Bagan.
সবুজ মেরুন যেন বুকে করে ফিরছে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. বাঙালি কোন কোন বিষয়ে ভীষণ ইন্টারেস্টেড বলুন তো? উত্তম কুমার, দুর্গাপুজো আর মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ। আমার পেছনে আছে হলো ইডেন গার্ডেন আর এইদিকে আছে হলো রাজভবন। কিন্তু এই দুটো সম্পর্কে কোনো জিনিস নিয়েই কিন্তু এই ভ্লগে কথা বলবো না। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের সবচেয়ে প্রিয় জায়গা আর সবচেয়ে প্রিয় রাইভালরি, মজার রাইভালরি, সেটা হলো মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাব। তো আজকের এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ খুব টান টান উত্তেজনামূলক খেলা মানে ব্লগ হতে চলেছে। আজকে আমাদের সঙ্গে থেকো আর বলো তোমরা কার সাপোর্টে, যুক্তি দিও আর গাল পেরো না কিন্তু, ঠিক আছে?
এশিয়ান ফুটবলের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা হল মোহনবাগান ও ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ। প্রথম ম্যাচটি উনিশশো একুশ সালের আটই অগস্ট কোচবিহার কাপে খেলা হয়েছিল। কোনো ডার্বি ইস্টবেঙ্গল জিতলে সমর্থকরা তাদের জয় উদযাপন করে ইলিশ মেনুর সাথে, সেখানে মোহনবাগান ভক্তরা গলদা চিংড়ি মেনুর সাথে উদযাপন করে তাদের জয়।
আমরা এখন রাইট now হেঁটে চলেছি গোষ্ঠপাল সরণির ওপর দিয়ে,
বিখ্যাত বাঙালি ফুটবলার গোষ্ঠ পালকে রক্ষণে খেলার জন্য দৈনিক ইংলিশম্যান তাকে চীনের প্রাচীর উপাধিতে ভূষিত করেছিল।
এবং খুব সফল প্লেয়ার ছিলেন।
হ্যাঁ, কোন কোন দলে খেলতেন জানো, কোন দলে খেলতেন জানো?
কোন দলে, ইস্ট বেঙ্গল নাকি?
যাই হোক, চলো চলো, মোহনবাগান।
गजब बेइज्जती है।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখানে মোটামুটি সমস্ত বড় বড় ক্লাবের যে টেন্ট সেগুলো আছে এবং তাদের প্রশিক্ষণ কেন্দ্র এবং তাদের সেখানে খেলার জায়গা সমস্ত কিছু এখানেই আছে। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি তোমাদেরকে, তোমরা কি জানো যে কোন ক্লাব সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট জিতেছে? জানো কি? কি দাদা জানেন?
হ্যাঁ জানি জানি, এশিয়া আসিয়ান ক্লাব বলছো তাই তো? আসিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ, যেটা যেটা বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, East Bengal, East Bengal.
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ASEAN tournament বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগানের যে সবচেয়ে বড় ম্যাচ, ডার্বি ম্যাচ, উনি এখন কি সমস্ত গোছাচ্ছেন। সত্য, এই ডার্বি ম্যাচে ইস্ট বেঙ্গল কিন্তু পাঁচ শূন্য গোলে হারিয়েছিল মোহনবাগান মে। সে সম্পর্কে কোনো কথা আছে নাকি আপনার?
তেইশ বার আইএফএ শিল্ড, এই যে পনেরো বার ডুরান্ড কাপ,
कैसा लगा मेरा मजाक?
আর তিনবার ন্যাশনাল ফুটবল লিগ। চারশো বার খেলা হয়েছে এই বিগেস্ট রাইভালরি দুটো দলের মধ্যে, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। তার মধ্যে একশো সাঁইত্রিশ বার জিতেছে ইস্টবেঙ্গল আর একশো চৌত্রিশ বার জিতেছে মোহনবাগান। এখনো বাকি। ফেডারেশন কাপ ইস্টবেঙ্গল জিতেছে আট বার।
আর মোহনবাগান চোদ্দ বার।
দাদাকে তো কোনোভাবেই তাতানো যাচ্ছে না, কি কিছু বলার নেই নাকি?
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, টেবিলের এত নিচে আছো তোমরা এখন আইএসএল এ, শোনা যাচ্ছে না, আমরা টপে আছি।
तुमसे ना हो पाएगा।
শোনো, যখন খেলবো না তখন টেবিলের ওপরে চলে যাব একদম, আর তোমরা কোথাও থাকবে না।
হ্যাঁ, লাস্ট ষোলো বছর আঠেরো বছর ধরে চলছে। তোমরা যেন কবার I league জিতেছো।
প্রতিদ্বন্দ্বিতা কখনোই কোনো ক্লাবের ইতিহাসকে ছোট করতে পারে না। মোহনবাগান এই ক্লাবটি বর্তমান ভারতের অন্যতম শ্রেষ্ঠ ফুটবল ক্লাব এবং ভারতীয় ফুটবলের ইতিহাসে শ্রেষ্ঠ ফুটবল ক্লাব হিসেবে পরিগণিত হয়। মোট ষষ্ঠমবার এই দল ফুটবলে ভারতের সর্বোচ্চ লিগে চ্যাম্পিয়ন হয়েছে, যা একটি যুগ্ম রেকর্ড। মোট বত্রিশ বার এই দল পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ক্রিকেট লিগে চ্যাম্পিয়ন হয়েছে। আঠেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত এই দল এশিয়ার প্রাচীনতম ফুটবল ক্লাবগুলির একটি। Federation Cup, Rovers Cup, Durand Cup, I F A Shield, জাতীয় ফুটবল লিগ, I league ও কলকাতার ফুটবল লিগ জয় করেছে এটি। মোহনবাগানই প্রথম ভারতীয় দল যারা একটি ইউরোপীয় দলকে পরাজিত করেছিল। উনিশশো এগারো সালে আইএফএ শিল্ডে মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে দুই এক গোলে পরাজিত করে। উনিশশো উননব্বই সালে ক্লাবের প্রতিষ্ঠা শতবর্ষ উপলক্ষে ভারত সরকার উনিশশো এগারো সালের এই জয়ের একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করে। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব তার প্রধান প্রতিপক্ষ ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবের সঙ্গে কলকাতার ডার্বিতে অংশগ্রহণ করে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গবাসীরা হলেন মোহনবাগানের সমর্থক এবং পূর্ববঙ্গীয়রা হলেন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে ভারতের জাতীয় ক্লাব বলা হয়ে থাকে। এই তো গেল মোহনবাগানের ইতিহাস। একদম জাস্ট ওই পোর্শন থেকে শুরু হচ্ছে, আর এইখানে হলো মোহনবাগান টেন্ট শেষ। উনিশশো কুড়ি সালের ফার্স্ট অগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল ইস্ট বেঙ্গল ক্লাব, আর রাইট now আমি এখন ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে আছি। ইস্টবেঙ্গল ক্লাব জন্ম নেওয়ার নেপথ্যে কিন্তু রয়েছে শতাব্দী প্রাচীন মোহনবাগানের ভূমিকা।
সেবার কোচবিহার কাপের ফাইনালে মুখোমুখি মোহনবাগান ও জোড়াবাগান। চ্যাম্পিয়ন হলো মোহনবাগান। সেই ম্যাচ জোড়াবাগান জিতলে হয়তো ইস্টবেঙ্গল নামক ক্লাবটার উৎপত্তি হতো না। আসলে সেই ম্যাচে দুই বাঙাল শৈলেশ বসু ও নশা সেন খেলেছিলেন। বাঙালদের প্রতি বিদ্বেষের কারণে দল হারার সব দায় ওই দুইজনের কাঁধে চাপিয়ে দিলেন ক্লাবের বাঙালি কর্তারা। ব্যাস, রাগে জোড়াবাগানের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিলেন পদ্মার ওপারের ব্যক্তি সুরেশ চৌধুরী। ঘটিদের উচিত শিক্ষা দিতেই তারপর তার হাত ধরে উনিশশো কুড়িতে জন্ম নিল ইস্ট বেঙ্গল। সেই রেষারেষি আজও অব্যাহত। কোনো বাঙালির কাছে এই দুই টিমের শত্রুতা কোনো দিন শেষ হবে না। এমনও দেখা গেছে কোনো টুর্নামেন্টে ইস্টবেঙ্গল হেরে গেলেও যে কোনোভাবে মোহনবাগানকে হারাতে পারলেই ইস্টবেঙ্গল সমর্থকরা ভীষণ খুশি। ঠিক একই ব্যাপার ঘটে মোহনবাগান সমর্থকদের মধ্যেও।
ইস্টবেঙ্গল মোহনবাগান সম্পর্কে অনেক তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর একটা ব্যাপার বলা হয়নি, তুমি বোধহয় বলোনি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল ফ্যানেদের মতো, আমি নিজে একজন মোহনবাগান সাপোর্টার হয়েও বলছি, ইস্টবেঙ্গল সাপোর্টারদের মতো এত ভালো সাপোর্টার বোধহয় নেই। তার রিজনটা হচ্ছে যে দল পনেরো ষোলো বছর কোনো বড় টুর্নামেন্ট জেতেনি, তারপরেও তাদেরকে যেভাবে সাপোর্ট করে, আর ডেফিনেটলি হ্যাটস অফ।
ইয়েস,
মানে এই রকমকেই বিয়ে করা উচিত যারা ইস্টবেঙ্গলের সাপোর্টারদের মতো হয়, এদের মতো লয়াল কেউ হয় না।
এটা আমাকে টিস করলে নাকি আমাকে মানে প্রশংসা করলে বুঝতে পারলাম।
যেটা মন যেভাবে নেবে তুমি।
যাই হোক, আমাদের এই ঝগড়া তো চলতে থাকবেই, কিন্তু তার ওপর দিয়েও যেটা বলবো, এই অভয়া সম্পর্কিত যে ঘটনাটি ঘটেছিল এবং সেখানে আমাদের এই দুই ক্লাব যেভাবে দাঁড়িয়েছিল আর যেভাবে চিয়ার আপ করেছিল, যেভাবে এটার জন্য লড়েছিল, সত্যি সেটা প্রশংসনীয়। সবার আগে মানুষ সত্য, তাহার ওপরে নয়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.
Kolkata ময়দানের আরও যে ক্লাবগুলোর নাম না বললে ভিডিওটি অসম্পূর্ণ থেকে যায়, তার অন্যতম হল Mohammedan Sporting Club.
Central Excise Athletic Club উনিশশো চৌষট্টি সালে এটি প্রতিষ্ঠিত। আর পরপর পরপর আমরা এই সমস্ত ক্লাবগুলো দেখতে দেখতে যাচ্ছি। এইটা হলো ভবানীপুর ক্লাবের ময়দান টেনিস। ক্যালকাটা কাস্টমস ক্লাব, এটা আঠেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। তালতলা ইনস্টিটিউট ক্লাব আছে এখানে, এটি উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত। আমরা এরপরে চলে এলাম পুলিশ অ্যাথলেটিক ক্লাবের সামনে। আঠেরোশো চুরাশি সালে এরিয়ান ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল।